আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শেখাবো যে ফুটবল কি করে এক আঙুলে ঘোরানো যায়। এই টোটাল বিষয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। আশা করছি সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, এবং আশা করছি আজকে আপনাদেরকে ফুটবল এক আঙুলে ঘোরানো শিখিয়ে ছাড়বো। ফার্স্টে আমরা যেভাবে বলটা ধরবো সেটা আগে আমরা শিখে নেই। আমরা প্রথমে যে একটা বল নিলাম, সেই বলটা অবশ্যই পানিতে ভিজিয়ে নেবেন, তাহলে আপনাদের ধরতে সুবিধা হবে। বলটাকে ঠিক এইভাবে ধরতে হবে, আনুমানিক দশ বার এইভাবে ঘোরাতে হবে হাতটাকে। এরপরে আমাদের যে বাম হাতটা আছে সেটা এরকম করতে হবে, করার পরে বলের উপরে দিতে হবে। আমাদের ব্যালেন্স ঠিক করার জন্য তালুতে ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, ঘোরাতে হবে। যেমন এই শাহাদাত আঙুল, সেই আঙুলটাকে আমরা জাস্ট আঙুলটা এরকম বাঁকা করব। বাঁকা করার পরে যে সবাই দেখতে পাচ্ছেন, বাঁকা করবো এইভাবে, এবং বলটাকে এভাবে ধরবো। ধরার পরে এই ব্যালেন্স প্রথমে চেষ্টা করব, এই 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 বলটাকে আমরা বারবার এইভাবে মারবো ব্যালেন্স করে নেওয়ার পরে।